না না, আমি যখন ঘুমিয়ে বেহুশ, আমার বউ পালালো পরে নীল শাড়ি নীল ব্লাউজ। যদি আমার প্রচার মাধ্যমরা কেউ দেখে থাকো, টুক করে খবরটা আমার কাছে দিও। ফিরে এসো প্রচার মা, ফিরে এসো প্রচার মা। পাশেতে শুয়েছিল, নাইটি পরা ছিল, চোখে দেখি সিনেমা। ফিরে এসো প্রচার মা, ফিরে এসো প্রচার মা। পাশেতে শুয়েছিল, নাইটি পরা ছিল, পাশেতে শুয়েছিল, নাইটি পরা ছিল, চোখে দেখি সিনেমা। ফিরে এসো প্রচার মা, ফিরে এসো প্রচার মা, ফিরে এসো প্রচার মা। কি করে কি করে বলবো, বউ তো তোমাদের আছে আর আমার সে বউ। কি মিষ্টি কথা। একদিন আমার খিদে লেগেছে, আমি এই দেখো ঝপ করে ভাত দাও, ভাত খাবো। বলে তুই তোর ভাতটা বেড়ে খেতে পারি না, ভাতটা বেড়ে খেতাম আমি, জলটাও দিত না। মুন্ডু ধরে ঢুকতো খাটে, কাউকে বলতাম না। ভাতটা বেড়ে খেতাম আমি, জলটাও দিত না। মুন্ডু ধরে ঢুকতো খাটে, কাউকে বলতাম না। ডায়মন্ড হারবার যাওয়া যে দরকার, ডায়মন্ড হারবার যাওয়া যে দরকার, থাকে শালি নীলিমা। ফিরে এসো প্রচার মা, ফিরে এসো প্রচার মা, ফিরে এসো প্রচার মা। কি করে ভুলবো সেই চোখ সেই মুখ, যেন কাদলা মাঝে মাঝে চোখের সামনে ভেসে উঠছে। তিন ঘন্টা খুঁজে বেড়াচ্ছি ভোর থেকে, না কোথায় পেলাম না। লাস্টে কি করলাম, বিছানায় এসে বসে পড়লাম। একটু বলি, কাল তখন রাত ওই সাড়ে এগারোটা বারোটা হবে, দেখি আমার ঘুম আসে না। সারা মন জানতে পেরে কি যায় না, ও পালায় বলে ঘুম আসছে না। আমাদের গিন্নি বলছে, এই দেখো আমার কাছে ঘুমের ট্যাবলেট আজ তোমার দেবো। আমি বলি ঘুম যখন আসে না তো ঘুমের ট্যাবলেট দেবো দি। ওই যে আমার ঘুমের ট্যাবলেট খাইয়ে ওই যে ডিমের আমলেট খেতে চলে যাবে, আমি একবারও ভাবতে পারিনি।
ঠাকুর জামাই, ঠাকুর জামাই সর্বনাশ হয়ে গেছে, ঠাকুর জামাই সর্বনাশ হয়ে গেছে।
ও ছোট বৌদি কি হয়েছে?
ও বাবা কি লজ্জা, কি লজ্জা। এ বলে ওর কাছে বল, আর সে বলে তার কাছে বল। আমি কার কাছে বলবো আমি নিজেই বুঝতে পারছি না।
ও ছোট বৌদি বলো না, সন্ধান পেয়েছো?
আরে বাবা আমাদের সেই মিলন দা।
মিলন না মানে কি আমার সেজো ভাই ভাই মিলন?
হ্যাঁ হ্যাঁ, তোমার ভাই ভাই মিলন, তোমার বউ আর তোমার শাশুড়ি নিয়ে তো পালিয়েছে।
হ্যাঁ, না না, আমার ধরম শাশুড়ি হয় মনে হয়।
ইয়া নয়। হ্যাঁ আরে বাবা তোমার ধরম শাশুড়ি হচ্ছে না কেন? তোমার নিজের শাশুড়ি পূর্ণিমা আর তোমার বউ তিথি, সে তো মিলন দা নিয়ে পালিয়েছে।
আজ মিলন তিথি, পূর্ণিমা চাঁদ মোছায় অন্ধকার, আজ মিলন তিথি পূর্ণিমা চাঁদ মোছায় অন্ধকার। আমার বউ নিয়ে যায় শালা ভাইয়েরা ভাই হয়, শালিকে আর শাশুড়িকে ভাবেনি একবার।
ঠাকুর জামাই,
মিলন তিথির পূর্ণিমা চাঁদ মোছায় অন্ধকার, মোছায় অন্ধকার, মোছায় অন্ধকার। ওরে শালা মিলন, তুই তো আমার ভাইরা ভাই হোস, এই কাজটা তুই করতে পারলি? তুই তোর শালি নিয়ে গেলে গেলি গেলি তুই তোর নিজের শাশুড়ি নিয়ে পালালি।
দেখো ঠাকুর জামাই, তুমি একদম চিন্তা করবে না, আমরা তো আছি।
হ্যাঁ, তোমার শুধু আছে আছে বলো, তোমার ঠিক সময় থাকবে না। তুমি তো এক্ষুনি কি আমার শালার সঙ্গে গল্প করে কুটুস কাটুস করে, আমি কার সঙ্গে গল্প করবো? খাটের পায়ের সঙ্গে?
আচ্ছা ঠাকুর জামাই, ওরা কোথায় যেতে পারে বলো তো?
হ্যাঁ গো, ওরা কোথায় গেল বলো দিনি?
কোথায় গেল বলো তো?
আচ্ছা, ওরা কি টোলারে গেল?
দেখো বাবা, একটা মেয়ে ছেলে টোলারে যেতে পারে?
ওই হ্যাঁ রে, মেয়েদের তো টোলারে যায় না, শালা মাথায় কাজ করে না।
আর একটা কথা, কাল রাত্রে তুমি কিছু খাওনি, তোমার জন্য কিছু খাবার বাড়ছে, অন্তত তুমি কিছু খেয়ে নাও।
ছোট বৌদি, আমি কিচ্ছু খাবো নি। তোমার বাড়ি যদি থাইমেট কিংবা হামলা থাকে, গামলায় করে গুলে আনো, খেয়ে ড্যাশ হয়ে যায়।
ড্যাশ হয়ে যায় মানে?
ড্যাশ বোঝে না, খেয়ে মরে যায়।
না, দেখো বাজে কথা হলো না, তোমার জন্য আমি খাবার বাড়ছি, তুমি মনে করে খেয়ে নেবে, আর একদম ভেঙে পড়বে না।
এরা শুধু বলে ভেঙে পড়বে না, ভেঙে পড়বে না, কিন্তু আমি অলরেডি ঝুরঝুর করে ভেঙে পড়তেছি। এ ভগবান, আমি কি করেছি রে? তুই আমার এত বড় ভারী বিপদ দিলি। শালা পাঁচ কেজি বাটকারার থেকেও ভারী বিপদ। এত বড় ভারী বিপদ থেকে আমার কে বাঁচাবে?
না না, খাতা দা মনে করিস তাই দেড় মাস কাজ করে বাড়ি ফিরছি, হাত করতে চাইলে হাত করতে পাবো না। ওই জন্য লোক কথায় বলে মাটি কাটে সরে আর টাকা মারে চোরে। তেমনি দিয়েছি, একা ঘুষে দুটো দাঁত ফেলে দিয়েছি। কিন্তু দাদা আমার সঙ্গে করে কাজে নিয়ে গিয়েছিল, এক সপ্তাহ আগে দাদা বাড়ি ফিরেছে। আমি যা ঘটনা ঘটেছে আমাদের দাদার কাছে বলে যাই, কিন্তু দাদা বৌদি কাউকে খুঁজে পাচ্ছি না, কোথায় গেল বলে দিনি। এরা এরা কি হয়েছে তোর, কাঁদতেছিস কেন? এরা কি হয়েছে তোর?
নি তোর বৌদি আর নি।
আরে কি নি এই যে কাজে যাওয়ার সময় বৌদি ভালো থাকে, তা বৌদি মরে গেল কি করে?
আমি তোর কাছে বলেছি মরে গেছে।
ও বৌদি মারে নে, কি হচ্ছে বল?
এই নি মানে মানুষ মরে যায়? আবার আমি কি করে বলবো, আমার ছোট ভাইয়ের মতো তোর কাছে বলবো কি করে? ওরে ভাই, যদি আমার কেউ পুড়িয়ে মারতো আমার কোনো দুঃখ হতো না যে ক্ষতি হয়েছে।
হ্যাঁ ওই যে, আরে বাবা হয়েছে নাকি বলবি তো?
যদি আমার বাঘে খেত আমার কোনো যায় আসতো না যে ক্ষতি হয়েছে।
হ্যাঁ ওই যে, আরে বাবা হয়েছে নাকি বলবি তো?
কি করে বলি রে বাবা রে। ওরে ভাই, আমার সেই মিলন ভাইরা ভাই তোর বৌদিন নিয়ে তো পালিয়েছে।
হ্যাঁ না না মানুষ পারে, হ্যাঁ বউ চলে গেছে তা কি হয়েছে? যদি নাকি ওর পুড়িয়ে মারতো নাকি কোনো দুঃখ হতো না, যদি ওর বাঘে খেত নাকি কোনো যায় আসতো না। এ কি মানুষ রে, তো পুরো বউ পাগল মেরে গেছে। তোর কটা বউ লাগবে? বউ সব আমি এনে দেবো।
আমি আমার শেষ করেছি,
এখনো আছে।
এখন তো কথা বাকি আসতো।
কি হয়েছে বল?
ওই শালা মিলন ভাড়া ভাই তোর বৌদি নিয়ে থামেনি, ওই শালা মিলন ওর নিজের শাশুড়ির নিয়েও পালিয়েছে।
আচ্ছা, কেহ কাটে ঝাড়ের বাঁশ, কেহ পাকায় দড়ি,
হায় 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 হায়,
জামাই নিয়ে পালাচ্ছে ওই দেখো নিজের শাশুড়ি।
ওর তুই কোথায় গেলি রে?
একই দেখছি সমাজ কেলেঙ্কারি দিদি, একই দেখছি সমাজ কেলেঙ্কারি। কেহ কাটে ঝাড়ের বাঁশ, কেহ পাকায় দড়ি, জামাই নিয়ে পালাচ্ছে ওই নিজের শাশুড়ি। কি দেখছি সমাজ কেলেঙ্কারি দাদা, কি দেখছি সমাজ কেলেঙ্কারি। না না নিয়ে যাবি, যা ভালো হয়েছে। তা বাঁশ গাছের গোড়া থেকে উপড়ে নিয়ে গেলি। সত্যি রে মাইদা, তোর ভাই ভাই পারবে রে? এটা কি হয়েছে?
স্ট্রোক গোতা মেরেছে শালা।
কি বলতেছিস?
ওই জন্য করে মানুষ ঠিক বলে রে যে বেশি চিন্তা ভাবনা করলে স্ট্রোক পৌঁছে যায়।
হ্যাঁ,
শালা হালকা চিন্তা করি স্ট্রোক পৌঁছে গেছে।
এটা তুই এক কাজ কর, তুই দম উঁচু নিচু কর, হ্যাঁ কন্ট্রোল করে নে।
আপ ডাউন। এত সহজ আমি মরবো না, তোর বৌদির ব্যবস্থা করে তারপর আমি মরবো।
না হ্যাঁ
আমি কি বলি শোন, এর আগে তুই ছোটখাটো বিপদ থেকে আমার বাঁচিয়েছিস, আমার মন যেন বলে দিচ্ছে এত বড় ভারী বিপদ থেকে তুই মনে হয় আমার বাঁচাতে পারিস।
হ্যাঁ, কি করতে হবে? তোর কটা মেয়ে লাগবে তুই হয়তো জানি না, আমি মেয়ের ডিলার রে।
আমি শুনি তুই কেরোসিন তেলের ডিলার, তুই মেয়ের ডিলার হলি কবে রে?
এখন ও ব্যবসা বন্ধ দিয়েছি, এই লাইসেন্সটা পাশ করে।
আমি বলছি ভাই আমার অন্য মেয়ে লাগবে না, তোর যে বৌদি চলে গেছে ওই বৌদি আমার চাই।
হ্যাঁ কি করতে হবে শুধু বল।
হ্যাঁ আমি তোমার যেভাবে বলবো তুমি সেভাবে কাজগুলো করে যাবে।
তা বলবি তো রাখি।
আচ্ছা এখন তোমার কাজ হলো তোমার বৌদির কাছে এক কল ফোন করা।
নাম্বারটা বল, লেট করি, নাম্বারটা বল।
বৌদির নাম্বার নেই?
মাইদা বৌদি নাম্বার লোড করা হয়নি রে। ইস, বল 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 বল।
বৌদির নাম্বার মাই রাখে না। তা নে নাম্বারটা নে, সাতানব্বই তিনটে তেত্রিশ।
সাতানব্বই তিনটে তেত্রিশ, আটটা হয়েছে, আর দুটো বল।
কটা হলো? আটটা। তিন টু।
বাবা ইংরাজি বাংলা এক জায়গা করে দিচ্ছি কেন?
এই বাবারে ইংরেজি বাংলা পাঞ্চিং হয়ে গেছে রে, মাথা কাজ করেনি। বত্রিশ লেখ, বত্রিশ লেখ।
বত্রিশ। হ্যাঁ হচ্ছে, কি বলবো বল, কি বলবো বল।
রিং হচ্ছে তো?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
এবার তুমি আমার নামে তোমার বৌদির কাছে যত খারাপ খারাপ কথা বলতে পারো।
হ্যালো, হ্যাঁ বৌদি, আমার চিনতে পারেনি? আমি সুধীর তো, ভালো আছো তো? কি হয়েছে, তুই বাড়ি ছেড়ে চলে গেছো? আমার দাদার সঙ্গে আর কোনোদিন ঘর করবে না? করা দরকার নেই, ও মানুষ নাকি? ওরকম কুকুরের শুয়ে কেউ ঘর করে?
এই ফোন দে, ফোন দে। আমি কুকুর, এই আমি তোর বলেছি আমার নামে খারাপ খারাপ কথা বল, তা তুই কি খারাপ কথা বলতিস?
তা তুই ফোনটা বগলে রেখেছিস কেন?
লাউড স্পিকার চেপে ধরিস, তোর বউ শুনতে হয় বলে।
এদা বাঘ বলি বাঘ।
ওই তো বাঘটা বল না।
হ্যালো, না না শুনছি, কোনো অসুবিধা নেই, ওই বন্ধু বান্ধব এসে একটু গল্প করছিলাম জানো। হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? আমার দাদার সঙ্গে আর কোনোদিন সংসার করবে না, করার দরকার নেই। ও মানুষ নাকি? ওরা মোরকে শুয়ে কেউ সংসার করে?
ফোন দে, ফোন দে। আমি মোরগ, এই আমি তো বাড়ি থেকে ফাঁকাই বেরোলে কেলাবে ছেলা বলি মোরগ চা খাবি আয়। এই তুই আমার কোন জায়গায় পৌঁছে দিচ্ছি রে?
তুই ফোনটা বকলে রেখে দিছিস কেন?
লাউড স্পিকার চেপে ধরিস তো, তোর বউ শুনতে হয় বলে।
এটা ময়ূর বলি, ময়ূর।
ওই তো জাতীয় পাখি ময়ূরটা বল না।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ শুনছি, না না কোনো অসুবিধা নেই, সব ঠিক আছে। হ্যাঁ এটা এবার কি বলবো, বলবি তো নাকি?
আচ্ছা আমি শুনেছি ওই শালা মিলন ওদের ওই কলকাতা থেকে বাড়ি ফিরছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এবার তুমি বলো যে ও বৌদি, সেই মিলনদা তো লক্ষ্মীকান্তপুর স্টেশনের কাছে কাটা পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, এ তো আমি তো কথা বলবো।
এই সত্যি বলে বলো তো।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, ও যে জন্য ফোন করেছিলাম জানো মোদি, একটা বিরাট বিপদ হয়ে গেছে তো। হ্যাঁ হ্যাঁ, ওই দাদা বলছিল না গো ওদি আমার মাথা কাজ করে না। হ্যাঁ আমাদের মিলন দা গো, মিলন দা। হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মীকান্তপুর স্টেশনের কাছে তো কাটা পড়েছে। ও বাবা, হাওয়া হাও করে কাঁদে, তুই কি করবি কর, আমি চলে যাচ্ছি। তুই কি করবি কর, আমি চলে যাচ্ছি। কি হয়েছে? তুমি এখনই আসছো ওখানে? ঠিক আছে, আমি লক্ষ্মীকান্তপুর স্টেশনের কাছে দাঁড়িয়ে আছি, তুমি এখনই আসো। তাহলে এই ফোনটাকে দিচ্ছি। হ্যাঁ
ওরে ভাই কাজ হয়ে গেছে, তোর বৌদি আবার তীর বেগে ছুটবে।
হ্যাঁ হ্যাঁ
আমি কি বলছিলাম, ও খুব হুদাসে মেয়ে, এই খবর শোনা মাত্র বেরিয়ে আসবে আর আস্তে আস্তে কোথায় গাড়ি অ্যাক্সিডেন্ট হবে।
হ্যাঁ, আচ্ছা
আমি কি বলছি, তুই তোর বৌদি একটু আগে আনতে যা, আর আমি ওই শালা মিলনের সন্ধানে বেরিয়ে পড়ছি।
আচ্ছা।
ও মিলন দা, তুমি আমায় ছেড়ে কত দূরে চলে গেলে গো।
বৌদি গো কেঁদো না, ইস কি বিপদ হয়ে গেল রে। বৌদি কি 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 কি
আর ভাই বলটা বুকে কব আটকে গেছে ভাই।
দেখো তুমি এই সময় বুকে কফ জমে।
হ্যাঁ রে ভাই,
বৌদি গো কেঁদো না, মিলন দা কি ভালো মানুষ ছিল, কোনো বাজে রিপোর্ট ছিল না তো, শুধু পয়লা ঘেরি দুবার মশারি উঁচু করে ধরা পড়েছে।
না না ও মিলন দা, এই তো সেদিন তুমি আমার ফাইভ স্টার হোটেলে নিয়ে গিয়ে টক দই খাইয়ে এনেছিলে গো।
কি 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 কি
ওই সময় চোখে পোকা পড়ে বলেন দেখি ভাই।
দেখো তুমি এই কান্নার সময় চোখে পোকা পড়ে।
হ্যাঁ রে ভাই,
বৌদি গো কেঁদো না, মিলন দা কি ভালো মানুষ ছিল, ইংলিশ মদ খেত না তো, বাংলা কাঁচা লঙ্কা দিয়ে সেটে দিত।
হ্যাঁ হ্যাঁ, না না। ও মিলন দা, আমি এখন কি নিয়ে থাকবো গো? এ ভাই মিলন দা কঠোর হচ্ছে বলেন নাকি?
হ্যাঁ তা তো অনুমান সতেরো আঠারো টুকরো।
ও মিলন দা, তুমি এত টুকরো কিভাবে হো? এই ট্রেনে কাটা বলে সতেরো টুকরো হয় নাকি?
ও হ্যাঁ রে, আমার মাথায় কাজ করে না, ও তো দু টুকরো হয়েছে।
ও ভাই তুই বলে দে না, আমার মিলন দার কোথায় গেলে দেখতে পাবো রে?
আরে বাবা আসছে,
ও বৌদি, আমার মিলন দাদা এত বড় বড় দুল দেবে বলে কথা দিয়েছিল গো।
এত বড় দূর হয় না।
ও হ্যাঁ রে, আমার মাথা ঠিক নেই। বৌদি বলো না আমার মিলনদা কোথায়?
তুই তো মিলনদা দেখতে চাস?
হ্যাঁ বলো না।
দেখ মিলনদা কিভাবে শুয়ে আছে।
ও মিলনদা, এই তো সেদিন অভিষেকটা ফ্ল্যাটের পাশে আমার রেখে এসেছিলে গো। সুজিত, মানুষটার বেঁধে নিয়ে আসি কেন? ওনার মুখটা খুলে আনতে পারিস নি?
লাশের মুখ কোনোদিন খুলে নিয়ে আসে?
ও মেজদি, ওই মিলনে দাদা খুব একটা ভালো মানুষ ছিল না গো, ও তো আমার দুবার টোপ দিয়েছিল গো।
তুই যদি থানে উঠে বলিস আমি এসব কথা কখনো বিশ্বাস করবো না রে।
ও মেজদি, আমি তোমার গায়ে হাত দিয়ে বলছি গো।
ও সজ্জা নাকি ও নাকি তিয়ারি নে কামো গল্প আমার কাছে দিস না রে। জানো মিলনদা, মা তোমার দেখতে আসে বলেছিল, কিন্তু পাড়ার ছেলেরা এত যুক্তি করে করছে, এত যুক্তি করে করছে, বলে মা নাকি আসলে এবার মার ধরে নেড়া করে ছেড়ে দেবে গো। সেই ভয়তে মা আমার আসতে পারেনি গো।
ও মেজদি, আর কেন চলে এসো।
তুই আমার ছেড়ে দে, আমি মিলনদার বুকে মাথা রেখে মরতে চাই।
মঙ্গল দ্বীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু। প্রভু যারা বিশ্বাস করে না তো নিয়ান, তাদের মার্জনা কর প্রভু।
মিলনদা,
ও আ ও আ
এই সুজিত, এটা কখনো মিলনদা হতে পারে না।
এটা মিলন থেকে
তোর কি মাথাটা খারাপ হয়ে গেছে? মিলনদা যদি দুটো হলো তাই এরকম ভাবে দাঁড়িয়ে আছে কি করে?
মাথা তোমার খারাপ হয়ে গেছে, এটা মিলনদার হাতটা ভর করেছে, তুমি দেখো।
তুই খোল বলছি, খোল, তুই খোল, আমি ভালো করে দেখবো।
হ্যাঁ দেখো,
আমার কিছুতেই বিশ্বাস হচ্ছে না এটা মিলনদা। তুই আগে খোল, আমি ভালো করে দেখবো মিলনদা কি কে। তুই খোল।
আমি তো মিলন নয়, আমি তো মলম। ও আ ও আ
চুপ করো, আমি বুঝতে পেরেছি তোমরা সবাই চক্রান্ত করে আমাকে এখানে নিয়ে এসছো। আমি আর এখানে থাকছি না, আমি এই মুহূর্তে আমার সেই প্রাণের মিলনদার কাছে আমি চলে যাব।
জাল ফেলে ধরেছি মাছ, বাকি খাঁচায় ঢোকো না। জাল ফেলে যখন একবার মাছ ধরে ফেলেছি, এ মাছ আমি ছাড়ছি না। এই মাছ আমি দাগা দাগা করে কাটবো, কেটে ওই গরম তেলের কড়াই ফেলবো।
আমি তোমার কোনো কথা শুনবো না। আমি এই মুহূর্তে আমার সেই প্রাণের মিলনদার কাছে আমি চলে যাব।
জাল ফেলে ধরেছি মাছ, জাল ফেলে ধরেছি মাছ, আমি ছাড়বো না। অন্ধ গলির বন্দি পাখি খাঁচায় ঢোকো না, অন্ধ গলি বন্দি পাখি খাঁচায় ঢোকো না, অন্ধ গলি বন্দি পাখি খাঁচায়
খাঁচাই ঢোকো না কি মামার বাড়ি আবদারি গল্প। আচ্ছা তুমি বলো তো, তোমার কাছে যখন যে জিনিস চেয়েছি তুমি দিয়েছো?
দিইনি।
না, তুমি আমার কিছুই দাওনি।
ভালো করে মনে করে দেখো, যখন আমি মেদিনীপুরে কাজে গেলাম আর কাজ থেকে যখন বাড়ি ফিরলাম, তোমার জন্য দু টাকা টিপের পাতা আনিনি।
না দিয়েছো গয়না, তুমি দাওনি ভালো শাড়ি।
আর সেদিন যদি না বাঁচাতাম চাপা পড়তে লরি।
এটা দশ টাকা না বারো টাকা?
ষোলো টাকা।
শাড়ি গয়না শুনে তুমি লরি তুলনা করছো কেন গো?
ভালো করে মনে করে দেখো, সেদিন আমাদের হলুদ ছাড়ানোর দিন ছিল, আর তুমি তো পাক খেতে লরির চাকার মধ্যে পড়ছিলে।
হ্যাঁ,
সেদিন যদি আমি না বাজাতাম, আজকের দিন আমার সামনে দাঁড়িয়ে শাড়ি আর গয়না তুমি চাইতে পারতে?
রামায়ণ শুনবো কত এদের বাড়ি এসে।
ঝাউ কাঠ পড়ে আছে দেবো শালার পিছে।
এগুলো কিন্তু উচিত হচ্ছে না দাদা, একদম উচিত হচ্ছে না।
একটা বাড়ির বউ একজন নিয়ে পালিয়েছে, সেটাকে তুই রামায়ণের মধ্যে ফেলছিস
তোরা শুরু করেছি কি বলো ভাই?
কেন? এটাকে লটর পটরের মধ্যে ফেলে যাচ্ছে না?
না দিয়েছো গয়না তুমি দাওনি ভালো শাড়ি।
সে যদি না বাজায় তোমার চাপা পড়তে লরি গো, চাপা পড়তে লরি।
রামায়ণ শুনবো কত এদের বাড়ি এসে।
ঝাউ কাঠ পড়ে আছে দেবো শালার পিছে রে, দেবো শালার পিছে।
স্বামী আজ হয় আসামি, স্বামী আজ হয় আসামি, এ কি যন্ত্রণা।
তিথি অন্ধ গলি বন্দি পাখি খাঁচায় ঢোকো না, অন্ধ গলি বন্দি পাখি খাঁচায় ঢোকো না, অন্ধ গলি বন্দি পাখি খাঁচায়।
কি
দেখো মেজদি, তুমি কিন্তু ভুল করছো। শাড়ি গয়নাগাটি আজ তোমার কাছে বড় হয়ে গেল। আরে বাবা, একটা মেয়ের কাছে স্বামী হলো তার আসল অলংকার।
দেখো দেখো শিখে নাও, তোমাদের তো ছোট, তার যুক্তি বুদ্ধি গুলো দেখো। এত বড় অলঙ্কার থাকতে কাঁচা লঙ্কায় কামড় মারুনি।
ভেবেছিলাম থাকবো সুখে, সুখ নাই সংসারে।
সুযোগ বুঝে ভাইরা ভাই টাইর কম মারে।
এটা সেলাই হয়েছিল, শেষ করিনি কেন?
দুটো হওয়ার কথা ছিল, আমি করিনি। ওই শালা মিলন দিন দুপুর আমার বাড়িতে আসতো, আমি বলি ভাইরা ভাই লোক তো আসছে আসুক, শালি ভগ্নির মধ্যে গল্প করছে করুক।
হ্যাঁ তা শোনা
একবার ভাবতে পারিনি ওই শালা আমার নৌকা নিয়ে বুড়ুল থেকে আটান্ন গেটে পাড়ি দেবে।
বৌদি, তুমি ডাকাত কালি কর করি তোমাকে।
এক মাসে সাতাশ দিন খাটে তোলায় রাখে।
এরা খাটের তলায় মশারি খাটাতো।
ওখানটা জায়গা আছে হ্যাঁ ওরে ভাই, মাসে তিনটে দিন খাটের উপর থাকতাম, মানে ভোগ দখল, আর বাকি সাতাশ দিন খাটের নিচে আর সোলা টিকটিকির সাথে জবর দখল।
ও হ্যাঁ রে, হ্যাঁ আচ্ছা
ভেবেছিলাম থাকবো সুখে, সুখ নাই সংসারে।
সুযোগ বুঝে ভাইরা ভাই টাইর কব মারে রে, টাইর কব মারে।
বৌদি তুমি ডাকাত কালি কর করি তোমাকে।
এক মাসে সাতাশ দিন খাটের তলায় রাখে, আমার খাটের তলায় রাখে।
সুন্দর বলে কলি যুগে, সুন্দর বলে কলি যুগে স্বামীর মানে বোঝে না।
তিথি অন্ধ গলি বন্দি পাখি খাঁচায় ঢোকো না, অন্ধ গলি বন্দি পাখি খাঁচায় ঢোকো না, অন্ধ গলি বন্দি পাখি খাঁচায়।
দেখ দাদা, আমি কিন্তু দেড় মাস বাদে বাড়ি ফিরেছি, আমার শরীর অবস্থা ভালো না, আমি এক্ষুনি কিন্তু বাড়ি চলে যাবো বলে দিলাম।
ভাই তুই যে আমার উপকার করেছিস আমি জীবনে ভুলতে পারবো না।
আচ্ছা
তবে তুই অনেকদিন বাদে বাড়িতে ফিরেছিস, এবার তোর বাড়িতে যা দরকার আছে।
হ্যাঁ ওদি ওই তোমার ভগ্নিপতি মিলনের এক কপি পাসপোর্ট ছবি পাওয়া যাবে না?
কেন গাল খেগো?
গলায় মাদলিকে রাখতাম কি?
এই মিলনের ছবি তুই গলায় মাদুরি করে রাখিনি, তোর কণ্ঠস্বর আর ফুটবে না।
কেন? তবে থাক। সত্যি বৌদি তুমি আপনার মা কার সঙ্গে তুলনা করি সে ভাষা জানি। জানো বৌদি, তুমি আর তোমার মা জানো রেডিও মির্চি খুব হট। কেন আমি একটা কথা ভালো করে বলতে মনে নেই না।
তা বল বল।
আমার ভাইরা ভাই সবসময় আমাদের বাড়ি আসা করে জানি না।
আচ্ছা
ওর কি বারণ করবো?
বাসতে ঢুকতে দিইনি। কেন? বাসতে ঢুকলে কাস্তে খোপা মেরে বাসতে থেকে বার করে দিকে যা।
ঠিক আছে আসি।
যা বেরিয়ে যা, বেরিয়ে যা।
ঠাকুর জামাই
বলো বৌদি। না বলো বৌদি।
তাহলে আমি এখন আসি।
হ্যাঁ বৌদি, তুমি যে উপকার করেছো সারাক্ষণ তুমি আমার সাথে ছিলে, তোমার তো আটকাল হবে না, তোমার তো আবার যেতে হবে।
তবে যাওয়ার আগে একটা কথা বলে যাই মেজদি, তুমি যা আরম্ভ করেছো, পাড়ার লোকে হাসাহাসি করছে, খারাপ ভাষায় কথা বলছে, তা আমি ছোট হয়ে তোমাকে বলে যাচ্ছি, তোমরা দুজনে আগের জীবনে ফিরে এসো, তোমাদের ভালোই হবে।
এই ও ছোট বৌদি, ওই বলছিলাম কি সত্যি সত্যি মিলন তোমার টোপ দিছিল?
দেখ, আমি তো ইয়ারকে মেরেছি।
হালদার বংশের মেয়ে খোঁজরা কোথাকার, বিরাট খোঁজরা হালদার বংশের।
ইয়ে দাও, আমার একটা উপকার কর না।
তা বল।
আমার তো ঘরে কাস্তে নেই, তুই একটা কাস্তে দে না।
বেরো বেরো, সারা মানুষ যুক্তি দেবে, ফের কাস্তে দেবে। এই বেরো বেরো বেরো, সারা ঝড় আমার উপর বয়ে আছে। আয়লা আমপান হয়ে গেল, ওর থেকে স্মৃতি রাখার মতো ঝড়। তবে কলিযুগে যে আরম্ভ হয়ে গেছে, এ যুগে আমার আর থাকা যাবে না, অন্য কোনো যুগ থেকে আমার উঠে পড়তে হবে। একটু বলি, শাশুড়ি জামাই কলির কীর্তি শুনবো কত কানে, শাশুড়ি জামাই কলির কীর্তি শুনবো কত কানে, এরা যেন ভালো থাকে ঢিল বাঁধবো থানে। এদের মা মেয়ের চিন্তা ভাবনা দারুণ উপযুক্ত, এদের মা মেয়ের চিন্তা ভাবনা দারুণ উপযুক্ত। ওই শালা মিলন ভাড়াবাই কি খাওয়ালো বলো দিনি, ঢ্যাঁড়স দিয়ে শুক্তো। তবে ক্ষমতা আমার ছিল, ব্যবস্থা আমি করে দিতে পারতাম, এক জায়গায় হেরে গেলাম। এর বাবা তো ঠিক নেই।
কি হয়েছে তোমার? যত বড় মুখ না তত বড় কথা। তুমি আমার বাবা তুলে কথা বলে, আজ তোমার আমি উচিত শিক্ষা দিয়ে ছাড়বো।
আমি ঠিক বলেছি, ঠিক বলেছি, সত্যি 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 তোমার বাবা ঠিক নেই। তোমার বাবা তোমার বাবা হাসপাতালে।
আমার বাবা হাসপাতালে?
হ্যাঁ তিথি, তোমার বাবা তোমার বাবা আত্মহত্যা করতে চেয়েছিল।
আমার বাবা? না না।
হ্যাঁ তিথি, শুধু তোমার বাবা কেন, পৃথিবীর কোনো বাবা যদি শোনে যে তার মেয়ে, তার স্ত্রী তারই একটা জামাইয়ের সাথে পালিয়েছে, পৃথিবীর যে কোনো বাবা আত্মহত্যা করতে বাধ্য হবে, বাধ্য হবে। তবে তিথি, তোমার বাবা তোমার মাকে ক্ষমা করলেও এই আমি এই আমি তোমায় কোনোদিন ক্ষমা করবো না।
রাহুল,
আর হ্যাঁ, তোমাকে ভালোবেসে যে ক্ষতি আমার হয়েছে না, সে ক্ষতি তুমি পূরণ দিতে পারবে না। তোমার জন্য তোমার জন্য মা, ভাই, বোন, এমনকি আমার বাবার সম্পত্তি থেকে আমি বঞ্চিত হয়ে আছি। তাই বলছি আমি আর থাকবো না।
না রাহুল না,
তোমার এই ভালোবাসার ভিক্ষার ঝুলি নিয়ে পথে পথে ভিখারি সেজে ভিক্ষা করে খাবো, তুমি কোনোদিন এসে বলবো না, বলবো না। তিথি, তিথি তুমি আমার। তবে হ্যাঁ, তুমি রানী হও আর মহারানী হও, এই ভিখারির মতো তোমায় কেউ ভালোবাসবে না, কেউ ভালোবাসবে না, কেউ ভালোবাসবে না।
রাহুল।
ভালোবাসা মরে ভিখারি করেছে, তোমার করেছে রানী। ভালোবাসা মরে ভিখারি করেছে, তোমার করেছে রানী। তোমারই দুয়ারে উড়াতে এসেছি ফেলে দেওয়া মালা খানি। ভালোবাসা মরে ভিখারি করেছে, তোমার করেছে রানী, তোমার করেছে রানী।
নয়নের জলে কি কথা জানা, সে ব্যথা সে ব্যথা আমার কেউ বোঝে না।
মেঘের মরমে এ মিনতি কাঁদে, চাঁদ বুঝি বিনা জানি জানি, ভালোবাসা মোর ভিখারি করেছে, তোমারে করেছে রানী, তোমারে করেছে রানী, তোমারে করেছে রানী।